আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে দুই হাজার সালে এমবিবিএস পাশ করি এবং পরবর্তীতে দীর্ঘদিন আমি ক্লিনিক্যাল প্র্যাকটিস করি এবং অনেক রুগীদের সংস্পর্শে আসি যারা অনেক মুরব্বী ছিলেন এবং অনেক দিন ধরে ডায়াবেটিসের চিকিৎসা করছেন, কিন্তু শেষ বয়সে এসে ইনসুলিন দিতে দিতে হ্যাঁ তাদের অবস্থা খুব খারাপ এবং নানান ধরনের কমপ্লিকেশনে ভুগছিলেন। তো আমি ভাবতাম যে আচ্ছা, এই রোগটা থেকে কি ভালো হওয়ার কোনো উপায় নেই? এবং আমার নিজের ফ্যামিলিতেও অনেকেরই ডায়াবেটিস, আমার বাবা মা সহ। তো আমি ভাবতাম যে আমাকেও তো এই রোগে ধরবে, এটা থেকে কি বাঁচার কোনো উপায় নেই? তো এটা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে এবং এই বিষয়ে পড়াশোনা, গবেষণা এবং এই বিষয়ে যত জার্নাল প্রকাশিত হয়েছে বা পৃথিবীর অন্যান্য দেশে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন, হ্যাঁ তাদের বিভিন্ন সাক্ষাৎকার, তাদের লেকচার, তাদের ভিডিওস এগুলো দেখতে থাকি এবং আমি ভাবি যে আসলে কিভাবে এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে এখন যারা বলে যে ডায়াবেটিস ভালো হয় না, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস নিয়ে কথা বলছি আমরা, তারা আসলে পূর্ণাঙ্গ চিত্রটি জানেন না, অথবা তারা আপনাদেরকে বলেন না, অথবা তারা বিষয়টি জেনে বুঝেও লুকিয়ে রাখেন। আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে আমাদের লক্ষ লক্ষ রুগী তারা ডায়াবেটিস থেকে মুক্ত হয়েছে, তারা ওষুধ মুক্ত সুস্থ এখন জীবনযাপন করছেন, কিন্তু আমরা ডায়াবেটিস থেকে ভালো হতে পারছি না। তার প্রধান কারণ হচ্ছে আমরা মনে করি যে ডায়াবেটিস একটি রোগ এবং চিনি বেশি, এটাই হচ্ছে ডায়াবেটিসের মূল প্রবলেম। তা আমরা চিনি কমানোর জন্য সবসময় চেষ্টা করে থাকি যে আমাদের ব্লাড সুগার লেভেলটাকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু চিনিটা কেন বেড়েছে, অর্থাৎ রক্তের চিনি বেড়েছে, তার মূল কারণ কি, সে বিষয়টি না আমাদেরকে ডাক্তাররা বুঝিয়ে বলেন, না আমরা নিজেরাও বা এই বিষয়ে কোনো জ্ঞান রাখি বা নিজেরা বুঝি, এরকম অবস্থাও নেই। আমরা চিনি বাড়ার যে মূল কারণ না জানার ফলে আমরা ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে যখন চিনি কমাই এবং আমরা রোগীরা যখন ডাক্তারকে দেখাই, তিনি আমাদেরকে খাদ্য একটা তালিকা দেন। দেখা যাচ্ছে যে আমার রক্তের চিনি বাইশ, তো ডাক্তার আমাকে সকালে রুটি খেতে বলেছেন, রুটিতে আসলে চিনি থাকে এবং অনেক সময় কেউ ডাল খায় সকালে, তারপর অনেকে দুধ খায় বা দুধ চা খায়, সেখানেও কিন্তু চিনি আছে। এরপর একটু পরে আবার মুড়ি বিস্কিট, তো সেখানেও চিনি আছে। তারপর আবার মনে করেন যে দুপুরের যে খাবার দেওয়া হয় ভাতের সঙ্গে ডাল, তো ভাতও চিনি ডালও চিনি। আবার সয়াবিন তেলে রান্না হয়, অনেক সময় আমরা চাষের মাছ, চাষের মুরগি বা চাষের যে মুরগির ডিম হ্যাঁ ইত্যাদি আমরা খাবার হিসেবে গ্রহণ করি এবং সয়াবিন তেলে রান্না করি। তো প্রিয় দর্শক, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আমরা প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খেয়ে বা জেনেটিক্যালি মডিফাইড বা কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দ্বারা উৎপাদিত হ্যাঁ এই খাবারগুলো খেয়ে আমাদের শরীরে কিন্তু প্রদাহ বা ইনফ্লামেশন হয়। তো একদিকে প্রদাহ হচ্ছে, আবার চিনি বেশি আমি আবার খাচ্ছি চিনি, বিকেলে নাস্তায় কেউ ফল খায় বা আরও কোনো চিনি জাতীয় খাবারই খায়, ধরেন মুড়ি বিস্কিট খেয়েও কিন্তু চিনি এবং এমনকি চিনি ছাড়া বিস্কিটও চিনি।
ফলের চিনি হচ্ছে ফ্রুক্টোজ, দুধের চিনি ল্যাকটোজ। তো এরপরে আবার রাতে সে রুটি বা ডাল খায়, তার মানে চিনি খাচ্ছে আবার, এবং ঘুমানোর আগে অনেকে দুধ খায়। তো এই তালিকা ফলো করে এবং সঙ্গে ওষুধ খায়। তো কি হচ্ছে, রক্তের চিনি ওষুধ দিয়ে কমানোর চেষ্টা করা হচ্ছে বা ইনসুলিন দিয়ে কমানোর চেষ্টা করা হচ্ছে। এখন আমি যদি ধরেন ইনসুলিন দিয়ে রক্তের চিনি কোষে ঢুকাই জোর করে, তাহলে রক্তের চিনি কমবে ঠিকই, কিন্তু কোষের যে ওভারলোড সেটা বেড়ে যাবে। তা আমরা জানি না যে ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে সেলুলার ওভারলোড বা কোষে ওভারলোড। এখন কোষে ওভারলোড কী কারণে হয়? আমরা যতটা খাবার গ্রহণ করি সেটাকে যদি আমরা বার্ন করি বা ব্যবহার করি, তাহলে তো আর কোষে ওভারলোড হওয়ার কোনো কারণ নেই। প্রথমত আমরা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, অর্থাৎ যেমন আমি এই যে চেয়ারম্যান, চেয়ারে বসে আছি, হ্যাঁ, তো চেয়ারে বসেই রুগী দেখি, হ্যাঁ, চেয়ারে বসে যে ভিডিও তৈরি করছি, এবং আমার মূল কাজ হচ্ছে রুগীদের সঙ্গে কথা বলা, তাদেরকে সঠিক পরামর্শ দেওয়া। তো আমার বসে বসে কাজ, আমি তো আর মাঠে ঘাটে গিয়ে হাল চাষ করি না বা মাটি কাটি না বা ইট ভাঙি না। তা আপনারাও যারা ডেস্ক জব করেন, তো এখন আগে একটা সময় মানুষ বারো চোদ্দো ঘন্টা কাজ করতো, এক দুই বেলা ভাত খেত, হ্যাঁ, তাহলে তাদের কিন্তু এই ধরনের প্রবলেম ছিল না, কারণ তারা অনেক বেশি ভাত খেলেও দেখা যাচ্ছে অনেক সময় খেতে পেত না, বা অনেক সময় যখন খেত তখন অনেকখানি ভাত খেতে দেখেছি আমি কৃষকদেরকে, তাদেরও ডায়াবেটিস কিন্তু ছিল না, কারণ হচ্ছে তারা বারো চোদ্দো ঘন্টা কাজ করতেন, ওটাকে বার্ন করতেন। তা আমরা তো সেডেন্টারি ওয়ার্কার, আমরা খাই কিন্তু বার্ন করি না, আবার খাই হচ্ছে এখানে দেখেন ছয় বেলা, এর পাশাপাশি দাওয়াত খাই, অন্যান্য সময় খাই, তো এই খাবারগুলো বার্ন হতে পারে না, তো ফ্যাট হিসেবে আলটিমেটলি কোষের ভিতরে জমা হয়। তো অতিরিক্ত চর্বি যখন কোষে জমা হয়, কোষে ওভারলোড হয়, হ্যাঁ, তখন এই রক্তের চিনি কোষে ঢুকতে বাধা পায়। মূলত ইনসুলিনের কাজ রক্তের চিনি কোষে ঢুকানো। এখন রক্তের চিনি যে কোষে ঢুকাবে, কোষে তো জায়গা নেই, তা বডি আরও বেশি ইনসুলিন তৈরি করে, সেই চেষ্টাটি করে, কিন্তু একসময় দেখা যাচ্ছে যে কোনোভাবেই রক্তের চিনি আর নিয়ন্ত্রণ করা সম্ভব না, অর্থাৎ আমার কোষ এতই ভরাট হয়ে গেছে, ওভারলোড এত বেশি হয়েছে যে এখন চেষ্টা করে কোনো লাভ নেই, তখনই ডায়াবেটিস দেখা দেয়। তা আপনি সকালে ভাত খেলেন বা রুটি খেলেন, ওদিকে আপনার রক্তের চিনি চলে আসলো, এখন কোষে তো জায়গা নেই, রক্তের চিনি বেড়ে গেল, তা আপনি ওষুধ দিয়ে কমালেন, তো কোষে ঢুকালেন, কোষে ওভারলোড আরও বাড়লো। অর্থাৎ ডায়াবেটিসের যে মূল কারণ কোষে ওভারলোড, চিকিৎসার মাধ্যমে সেটাকে আরও বাড়ানো হচ্ছে। তো প্রিয় দর্শক, এই কারণে দেখা যাচ্ছে ডায়াবেটিসের চিকিৎসা করে সুগার নিয়ন্ত্রণ করছেন, ওষুধ পরিবর্তন করছেন, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে আপনি একটা সময় চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে, নার্ভ ড্যামেজ হচ্ছে, নিউরোপ্যাথি হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, হ্যাঁ, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হচ্ছে, এবং পরবর্তীতে কিডনি ট্রান্সপ্লান্ট লাগছে, তার আগে ডায়ালাইসিস লাগছে, হার্টে আমরা যে ব্লক বলি, হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়, আমাদের যে ব্রেন স্ট্রোক হয়, আমরা প্যারালাইসিস হই, হ্যাঁ, তো লিভারে সিরোসিস হয়ে লাস্টে লিভার ট্রান্সপ্লান্ট লাগে। তো এইভাবে প্রতিটা মানে অর্গান, প্রতিটা সিস্টেম, হ্যাঁ, আমাদের নষ্ট হয়। অর্থাৎ আমরা কোষ ধ্বংস করছি, কোষ নষ্ট করছি, কোষকে ওভারলোড করছি, আরও বেশি বেশি বারবার খাচ্ছি, ওষুধ ইনসুলিন দিয়ে রক্তের চিনি কোষে ঢুকাচ্ছি। তো এর ফলে আমরা একটা বিরাট একটা অভিশাপের মধ্যে পড়ে গেছি। এখন আমরা ডাক্তার দেখাতে গেলাম, তিনি বললেন নিয়মিত ওষুধ খান, সকালে হাঁটুন, ছয়বেলা খাবার খান।
এখন ছয় বেলা চিনি খেয়ে আমার তো চিনি কমে না। কিছুদিন পরে আবার গেলে তিনি ওষুধ বাড়ান, হ্যাঁ, কিছুদিন পরে আবার গেলে বলেন ইনসুলিন লাগবে। এভাবে এই চক্রতে আমি আছি। কেউ বলেনি যে ডায়াবেটিস ভালো হবে। তো আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাদের রোগীরা এখন ডায়াবেটিস থেকে মুক্ত হচ্ছেন। তো ধাপগুলো কী কী? প্রথমে আপনাকে চিনি বেশি, ভাত, রুটি, ফল, দুধ এগুলো সাময়িক স্থগিত রাখুন। তো খাবো কি? সবজি খাবেন, ডিম খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন। তা আপনার শাকসবজি হবে নতুন ভাত রুটি। তা আপনি এখন কি করছেন যে ভাত না খেয়ে সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস। তো প্রাকৃতিক সোর্স থেকে আমার ডিমটা সংগ্রহ করতে হবে, মুরগি সংগ্রহ করতে হবে, মাছটা নদীর বা আপনার সমুদ্রের মাছ হলে ভালো, বা পুকুরের প্রাকৃতিক মাছ হলেও কোনো সমস্যা নেই। আমরা যে খাবারটা খাবো এই খাবারের ভিতরে আমরা যেহেতু চিনি বেশি, তো শর্করাটা বাদ দিয়ে আমরা সবজি, ডিম, মাছ, মাংস খেলাম। সয়াবিন তেলের বদলে ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল, খাঁটি প্রাকৃতিক ঘি বা organic extra virgin olive oil বা organic extra virgin cold pressed coconut oil, centrifugal extraction. তা আমরা এই খাবারগুলো খাবো। বা আমরা ধরেন এমনি কফি না খেয়ে আমরা ব্ল্যাক কফি খেতে পারি বা বুলেট কফি খেতে পারি, এমনি চা না খেয়ে আমরা গ্রিন টি খেতে পারি, এমনি আমরা চিয়া সিড খেতে পারি। তো এভাবে আমরা যখন এই খাবারগুলো খাবো, বডিতে চিনিটা আর আসলো না, তখন আমরা কি করব, সঙ্গে আস্তে আস্তে একটু এক্সারসাইজ করা শুরু করব এবং ধীরে ধীরে আমরা যখন ক্ষুধা কমবে তখন আমরা ফাস্টিং উইন্ডো বাড়াবো। ধরেন আমি সন্ধ্যা ছটায় খাবার খেলাম, এরপর আবার মনে করেন যে সকালে ধরেন দশটায় খাবার খেলাম, তো অনেকক্ষণ না খেয়ে থাকা হলো। এরপর আস্তে আস্তে চেষ্টা করব যে সন্ধ্যায় ছটায় খাবার শেষ করে সকালে একদম বারোটা বাজে খেতে। তাহলে আমি ছয় ঘন্টা খেলাম না, মানে আঠারো ঘন্টা খেলাম, আমরা আঠারো ঘন্টা ফাস্টিং করে এবার ছয় ঘন্টা খেলাম, অর্থাৎ আমরা এইটিন সিক্স যে উইন্ডো, অর্থাৎ আঠারো ঘন্টা আমি না খেয়ে আছি এবং ছয় ঘন্টা আমি খাবার খেয়েছি, তাহলে আঠারো ছয়, এটাকে বলে ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ আমি আঠারো ঘন্টা খেলাম না, ছয় ঘন্টার ভিতর খেলাম। আবার আমরা এটাকে আরও শর্ট করে নিয়ে আসতে পারি যে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা, অর্থাৎ চার ঘন্টায় আমি খাবার খেলাম আর বিশ ঘন্টা না খেয়ে থাকলাম। তো এই ওয়াটার ফাস্টিং যেটা, সেখানে আমার ফ্যাট বার্ন হয়, টক্সিসিটি কমে, হ্যাঁ, ইনফ্লামেশন কমে, প্রদাহ কমে। তো ডায়াবেটিস এর মূল চিকিৎসা হচ্ছে কোষকে খালি করা। তা আমি যদি ধরেন এখন বিকেলে ব্যায়াম করি বা সকালে যদি ব্যায়াম করি খালি পেটে, তখন আমার ফ্যাটটা বার্ন হয়, কোষটা খালি হয়। তো কোষের যে ওভারলোড কমানোর জন্য আমাকে রোজা রাখতে হবে বা ফাস্টিং করতে হবে, আমাকে ব্যায়াম করতে হবে। এরপর মানসিক প্রশান্তি যদি না থাকে, টেনশনে ডায়াবেটিস বেড়ে যায় বা টেনশনে উচ্চ রক্তচাপও বাড়ে। তো টেনশনে আমাদের ঘুমও নষ্ট হয়। তো আমরা যদি মানসিক প্রশান্তির জন্য শ্বাসের ব্যায়ামগুলোকে, আমার রোগীদেরকে বলি ছয়টায় শ্বাসের ব্যায়াম করুন, আর্লি ঘুমাতে যান, মোট আট ঘন্টা ঘুমান, হ্যাঁ, তো এভাবে যখন তারা চলে দেখা যাচ্ছে যে তার ডায়াবেটিস কমতে শুরু করে। এরপর সে সুন্দর একটা ডিসিপ্লিন ফলো করে, অর্থাৎ সে রেগুলার রোজা রাখে, তারপর রেগুলার এক্সারসাইজ করে বা কায়িক শ্রম করে, আর্লি ঘুমাতে যায়, ভোরে ওঠে, রোদে যায়, ঘাসে হাঁটে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে গিয়ে পড়ে, হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল রোজাগুলো রাখে, আয়ামে বীজের রোজাগুলো রাখে। তো এইভাবে সে দুনিয়া এবং আখেরাত দুদিকেই সে ভালো করে। আর ওদিকে যেহেতু সে সুন্দর ডিসিপ্লিন মানছে, প্রাকৃতিক খাচ্ছে, হ্যাঁ, এবং তার রোজার মাধ্যমে ইনফ্লামেশন কমে, ব্যায়ামের মাধ্যমে কমে, ঘুমের মাধ্যমে কমে এবং ফ্যাট বার্ন হয়, কোষ খালি হয়। তো এখানে দেখা যাচ্ছে সে ডায়াবেটিসের চিকিৎসা করতে গিয়ে ফ্যাটি লিভার ভালো হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে প্রেশার ভালো হয়ে যায়, অর্থাৎ আরও ষাট সত্তরটা রোগ এটার কমপ্লিকেশন থেকে সে বেঁচে যায়। তো এইভাবে প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটি ছড়িয়ে দিন, শেয়ার করুন সবাইকে যে ডায়াবেটিস থেকে মুক্তির উপায় আছে। বিশ্বাস করবেন না যে ডায়াবেটিস ভালো হয় না, অবশ্যই ভালো হয়, আপনি চেষ্টা করুন, আপনিও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।